Hi বন্ধুরা, আমাদের মেসে এই যে সকালবেলার ব্রেকফাস্ট দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ রুটি আছে এখানে, ছটা রুটি, আর আমি এক্সট্রা একটা নিয়েছি, পাঁচটা রুটি দেয়। আর এই যে ডাল ডাল আছে, ডাল দিয়ে আলু দিয়ে তরকারি, আর এইখানে হচ্ছে একটা ডিম আর একটা কলা। তো এই হচ্ছে আমাদের খাবারের মেনু। আর দেখতেই পাচ্ছ এই সবাই রয়েছে, অনেকেই সবাই এক এক করে আসছে, খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে। একটু হাই করে দাও বন্ধুরা, একটু হাই করে দাও,
ইউটিউবে ছাড়বে নাকি ভাই? ইউটিউবে ছাড়বে কি?
হ্যাঁ, তো এই যে দাদা আমার পাশে এসছে, খাওয়া দাওয়া করবে। আর ওইখানে হাত ধোয়ার বেসিন রয়েছে, ওখান থেকে হাত ধুয়ে চলে আসতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, আবার বন্ধুরা এই আমি এখন রুটির সাথে এই ডালের তরকারিটা খাচ্ছি। খুব সুন্দর রান্না হয়েছে, অসাম, বিশাল টেস্ট। তোমরাও খেতে পারো, এটা স্বাস্থ্যকর খুবই, খেতে পারো তোমরা। দাদা একটু দেখিয়ে দাও, খেয়ে দেখিয়ে দাও, একসাথে খাও, খুব টেস্ট। এরপরেই তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমাদেরকে স্নান টান করে রেডি হয়ে ল ক্লাসে যেতে হবে। ল ক্লাস করার পরে আবার দেড়টার দিকে খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া করতে হবে। তারপর আবার তিনটে পনেরো থেকে ফালিন ছটা পর্যন্ত চলবে। তারপর আবার নাইটে সাতটা তিরিশে রোল কল। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।